সুজনেষু শ্রোতা বন্ধু, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুন্দর আছেন, এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। শ্রোতা বন্ধু, আপনারা জানেন যে আজকে শেষ বুধবার বিশেষ যে আয়োজন সেটি হচ্ছে শ্রেষ্ঠ পথ লেখকের সাক্ষাৎকার। গত মাসে আমরা যাকে শ্রেষ্ঠ পথ লেখক নির্বাচন করেছিলাম তিনি হচ্ছেন মোহাম্মদ জহুরুল ইসলাম জয়, যিনি বর্তমানে জেলা শিক্ষা অফিস রাজশাহীতে কর্মরত রয়েছেন। তার গ্রামের বাড়ি খামারগ্রাম, ভটখালী, বাগমারা, রাজশাহী। জহুরুল ইসলাম আজকে স্টুডিওতে উপস্থিত আছেন। শুরুতেই তার কথা আমরা শুনব, তারপরে চলে যাব আপনাদের পাঠানো চিঠি এবং মেইলগুলোতে। জহুরুল ইসলাম জয়, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে সুজনেষু অনুষ্ঠানে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমরাও ভালো আছি, তবে গতকাল থেকে গলাটা একটু সমস্যা করছে, এছাড়া অন্য কোনো সমস্যা নেই।
দেখতে পাচ্ছি স্যার।
জহুরুল, অনেক সুন্দর সুন্দর মেইল আপনার কাছ থেকে আমরা পেয়েছি এবং অবশেষে আপনাকে আমরা শ্রেষ্ঠ পথ লেখক নির্বাচন করেছি। আপনার কাছে আমরা জানতে চাইব আপনার বেতার শোনার ইতিবৃত্ত, অর্থাৎ কবে থেকে আপনি বেতারের অনুষ্ঠানগুলো শুনছেন এবং কবে থেকে চিঠি বা SMS বা ইমেইলের সাথে বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের বিভিন্ন অনুষ্ঠানের সাথে সংযুক্ত আছেন।
ধন্যবাদ স্যার। আমি বেতার শোনা বলতে ছোটবেলা থেকেই শোনা হয়, কারণ বুদ্ধির পর থেকেই দেখছি আমার আব্বার রেডিও ছিল, তো সেই সুবাদে ছোটবেলা থেকেই বেতার শুনি।
আচ্ছা
আর যখন একটু বড় হলাম, মানে ক্লাস 9-10-এ পড়লাম, তখন আমি নিজেই একটা রেডিও কিনেছিলাম অন্যের বাড়িতে কাজ করে, আপনার রাজমিস্ত্রি কাজ করে একটা রেডিও কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটি কত সালের দিকে?
সেটা 2009 সাল, 10 সাল, 11 সাল। তারপরে ঢাকায় গেলাম পড়াশোনার জন্যে, জীবিকার তাগিদে। তো এই সময়টা ঢাকাতে তো আর হচ্ছে রাজশাহী বেতার শোনা যায় না, তো ওই টাইমটা মোবাইলে হচ্ছে আপনার FM রেডিওগুলো শুনতাম, যেগুলো ঢাকার প্রাইভেট রেডিওগুলো। কিন্তু রেডিও থেকে কখনোই দূরে ছিলাম না।
আচ্ছা আচ্ছা, ঢাকাতে কি করতেন?
ঢাকাতে আমি পড়াশোনা করতাম, তার পাশাপাশি একটা রিয়েল এস্টেট কোম্পানিতে জব করতাম।
সেই সাথে ঢাকার FM গুলো শুনতেন আপনি।
হ্যাঁ, ঢাকার এফএমগুলো শুনতাম। তখন তো অনেক জনপ্রিয় কিছু অনুষ্ঠান হতো ঢাকার এফএমগুলোতে, যেমন লাভগুরু, ভালোবাসার বাংলাদেশ, জীবনের গল্প, এগুলো নিয়মিত শুনতাম।
পরবর্তীতে আবার রাজশাহীতে ফিরে আসার গল্পটা যদি শুন।
পরবর্তীতে ঢাকা থেকে যখন চাকরির সুবাদে আবার পুনরায় রাজশাহীতে আসার সুযোগ হলো, তখন রাজশাহীতে আসলাম। আসার পরে আমাদের শ্রদ্ধেয় সালাউদ্দিন ডলার, যিনি রাজশাহী বেতারেরই একজন উপস্থাপক, আমি ওনার অনেক উপস্থাপনা শুনেছি, কিন্তু জানতাম না যে ওই লোকটার সাথে আমি জব করতেছি। তারপরে হুট করে একদিন রাজশাহী বেতারের ফেসবুক পেজ আমার সামনে আসলো।
এই তখন থেকেই রাজশাহী বেতারের সাথে আবার যুক্ত হলাম 2023 সালের নভেম্বর থেকে।
আচ্ছা
তখন থেকে কন্টিনিউ এখন পর্যন্ত আছি, সব সময়ের জন্যে আছি, মানে সবসময় আমার বেতার চালু থাকে, রাজশাহী বেতার।
আচ্ছা আচ্ছা। তো রাজশাহীতে ওই ঢাকার পড়াশোনার শেষ করে তারপরে চাকরির আবেদন করে চাকরি পাওয়া, তারপরে আসা, এটি।
জি জি।
তো এই যে আপনার যে জীবন জয়ের গল্প, যেটি আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় আমরা দেখে থাকি, বিশেষ করে যখন এসএসসি এইচএসসি রেজাল্ট বের হয় এবং পরবর্তীতে যে বিভিন্ন জায়গায় ভালো জায়গায় যেরকম মেডিকেলে বা বুয়েটে বা ইঞ্জিনিয়ারিংয়ে বা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে চান্স পায়, তখন আমরা দেখেছি যে কেউ রাজমিস্ত্রির কাজ করেছে বা কেউ কৃষিকাজ করেছে, বাবাকে সঙ্গ দিয়েছে, তারপরে তারা এত ভালো প্রতিষ্ঠানে। তো আপনারও এরকম একটি জীবন জয়ের গল্প রয়েছে। রাজমিস্ত্রির কাজ কতদিন করেছেন? তখন কি পড়াশোনা চালিয়ে যেতেন?
যখন আমি হচ্ছে ক্লাস 9-এ ভর্তি হলাম, আমার বাড়ি থেকে আমার শিক্ষা প্রতিষ্ঠান 6 কিলোমিটার দূরে। তো এই প্রতিদিন আমাকে সাইকেল চালিয়ে যাতায়াত করতে হতো, কারণ ফ্যামিলির অবস্থা তখন এতটা ছিল না যে প্রতিদিন আমাকে গাড়িতে গাড়ি ভাড়া দিবে বা টিফিন খরচ দিবে। ওই টাইমটাতে আমি সাইকেল নিয়ে আসতাম। আর যেদিন শুক্রবার তখন স্কুল বন্ধ থাকতো বা যেদিন সরকারি ছুটি থাকতো, এই দিনগুলোতে আমি অন্যের বাড়িতে কাজ করতাম। আর যখন এসএসসি পরীক্ষাটা হয়ে গেল, তারপরে তো 2 মাস ছুটি থাকে, এই 2 মাস আমি রাজমিস্ত্রি কাজ করছি।
আচ্ছা, মানে ভ্যাকেশনের যে বন্ধ স্কুল থাকে তখন
হ্যাঁ, এগুলো করে আমার নিজের পড়াশোনার খরচ।
পড়াশোনা।
এবং তখন তো বাড়িতে থাকতাম, 1 টাকা করে পোস্টকার্ড পাওয়া যায় তো ভবানীগঞ্জ পোস্ট অফিসে, সেখান থেকে এই পোস্টকার্ড কিনে কিনে বেতারে পাঠাইতাম বিভিন্ন অনুরোধের আসরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ঢাকাতে যখন গেলাম, প্রাইভেট চাকরিটা করতেছিলাম, এটার পরে আমার একটা ভিতরে জেদ চাপলো যে আমি প্রাইভেট চাকরি আর করব না, আমি জানি না কিভাবে কি করতে হবে, আমাকে সরকারি চাকরি করতে হবে। তখন আমি চাকরিটা ছেড়ে দিলাম। আল্লাহর কি চিন্তা যে দেশে 3 মাস পরে করোনার একটা প্রাদুর্ভাব আসলো, এসে সব কিছু স্থবির হয়ে গেল। তো আমি যেই মানে প্রাইভেট কোম্পানিতে কাজ করে যে টাকাটা জমিয়েছিলাম, এই করোনাতে সে টাকা পুরোটাই খরচ হয়ে গেছে। পরবর্তীতে আমি আরও মানে অথৈ জলে পড়ে গেলাম। লাস্ট পর্যায়ে ঢাকাতে আমি সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কোচিংয়ের লাইব্রেরিতে পড়াশোনা করতাম, আর 6টা থেকে রাত 11টা 12টা পর্যন্ত ফুড পান্ডার ডেলিভারি রাইডারে কাজ করেছি। কিন্তু আমি পড়াশোনা থেকে দূরে আসিনি। আমি একটা জিদ করছিলাম যে আমাকে এখানে জয়ী হতেই হবে। ইনশাল্লাহ সেটা 2023 সালের আমি সেটা সফল হয়েছি।
অনেক জীবন জয়ের গল্প। আশা করছি যে ভবিষ্যতে শুধু যে চাকরি সেটিও থাকবে না জহুরুল, অনেক উদ্ভাবনী বা অনেক সহিষ্ণুতা আপনার মধ্যে রয়েছে। আমরা আবারও আসি বেতারের বিভিন্ন অনুষ্ঠান নিয়ে। বেতারের অনুষ্ঠান যেটি আপনি FM বেতারের কথা বলেছেন, যে বিভিন্ন অনুষ্ঠানের নাম আমরা শুনেছি, বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের কোন কোন অনুষ্ঠান আপনার ভালো লাগে?
বাংলাদেশ বেতার রাজশাহীর সব অনুষ্ঠানই আমার শোনা হয়। সেটা সকাল 7:30টার স্পন্দন থেকে শুরু করে রাত 10টার যে অনুষ্ঠান নাটক, অনুরোধের আসর, মনময়ূরী, সুরঞ্জনা, রূপালী সুর, মানে যা কিছুই আছে একবারে পরবর্তী মানে অনুষ্ঠানের যে সময়সূচিটা বলা হয় সেখান থেকে আমি ঘুমাতে যাই বা আমার পরবর্তী কাজ করি।
আচ্ছা, নিশ্চয়ই ভালো লাগা থেকে এমনটি। তো তারপরেও আরও ভালোর শেষ নাই। আপনার যদি একটু পরামর্শ আমাদের অনুষ্ঠানগুলো যদি থাকে, আমরা যদিও চিঠি বা মেইলে পেয়ে থাকি, তো সরাসরি একটু আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
জি। আসলে রাজশাহী বেতারের যে অনুষ্ঠান সূচি, এটা পড়তেও ভালো লাগে, এতটা গোছানো অনুষ্ঠানমালা, এবং সারাটা দিন শুনলে বিরক্ত বোধ বলে কোনো কথা আসে না। মনে হয় যে আমি নতুন কিছু শিখতেছি রাজশাহী বেতার থেকে, এতটা তথ্যবহুল ইয়ে হয়। তো তারপরেও আমার কিছু মানে ইয়া আছে, যদি সেগুলো বেতার কর্তৃপক্ষ যদি নজরে আনেন, সেগুলো হচ্ছে তারকাদের নিয়ে যদি কোনো অনুষ্ঠান করা যায়, তারপরে সফল ব্যক্তি যারা আমাদের এলাকার বা যে কোনো অঞ্চলেরই হোক, যে জীবনে কঠোর পরিশ্রম করে আজকে সফল। যেমন আমার কথাই বলি, আমি জীবনে রাজমিস্ত্রির হেল্পার থেকে শুরু করে এমন কিছু নাই যে কাজটা আমি করি নাই সফল হওয়ার জন্যে। এরকম আমাদের সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে যারা জীবনে প্রচুর, এমনকি না খেয়েও থেকেছে, কিন্তু আজ তারা সমাজে প্রতিষ্ঠিত। এই মানুষগুলাকে নিয়ে যদি কোনো সাক্ষাৎকারের ব্যবস্থা করা হয়,
আচ্ছা, এই ক্ষেত্রে যদি আপনার সহযোগিতা আমরা চাই, তাহলে আপনি কি সন্ধান?
আমি চেষ্টা করব যে রাজশাহী বেতারের জন্য আমি এটা চেষ্টা করব।
আচ্ছা, তাহলে তাহলে অবশ্যই এটি খুঁজে বের করবেন। আমরা পর্যায়ক্রমে তাদেরকে
জি, এই মানুষগুলোর দ্বারা হবে কি যে আরও সমাজে যারা বিভিন্ন মানে সফল হতে চাচ্ছে তারা তাদের প্রতিবন্ধকতাগুলো জানতে পারবে যে কিভাবে বিপদ থেকে উদ্ধার হওয়া যায় বা সফল হওয়া যায়।
অবশ্যই যে কোনো অনুষ্ঠানে এরকম একটি পর্ব আমরা সংযুক্ত করব। আর তারকাদের গল্প আসলে রাজশাহীতে তো সেরকম তারকা নেই, তারপরেও যদি আপনাদের প্রতিও একটু দায়িত্ব দিচ্ছি, যদি কেউ সাক্ষাৎকার দিতে রাজি হয়, যেভাবে সংগ্রহ করা যায় একটু সহযোগিতা করলে আমরা হয়তো এটিও আমরা।
আর তারপরে আপনার অভিনয় শিল্পী বা জি জি সহযোগিতা করব।
আচ্ছা,
আর সর্বশেষ একটি আমার ইয়াটা আশা থাকবে যে আমাদের রাজশাহী বেতারের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, এখানে যদি মাসিক একজন টপ কন্ট্রিবিউটর করা যায়, দেখা যাচ্ছে যে ফেসবুকে একজন টপ কন্ট্রিবিউটর বা ইউটিউবে একজন টপ কন্ট্রিবিউটর, তাহলে আমার মনে হয় যে রাজশাহী বেতারের পেজটা অনেক শেয়ার হবে বা আরও লাইক কমেন্ট বেশি আসবে বা জনগণের মাঝে এটা আরও বেশি ছড়িয়ে যাবে। বা ফেসবুক ইউটিউব চ্যানেলটাও যদি শেয়ার দেওয়া হয় বা সেখানে গঠনমূলক ইয়া করা হয়, তাহলে আমার মনে হয় যে এটা আরও ভালো হবে।
অনেক নতুন আইডিয়া আমরা পেলাম জহুরুল আপনার কাছ থেকে। দেখছেন যে অনেক চিঠি এবং মেইল আছে, আমরা সেগুলোতেও যেতে চাই, কেননা এর প্রতিও আপনাদের অনেক ভালো লাগা অনুভূতি রয়েছে।
জি স্যার। জি
আপনি শুনছিলেন যে বলছিলাম অনেক শ্রোতাই, বিশেষ করে সীতেন কুমার একটি অভিমান জানিয়েছেন।
জি স্যার।
তো এরকম প্রতি সপ্তাহে আমরা অনেক অভিমান পাই। সীতেন কুমার ফেসবুকেও লিখেছেন যে তার মেইলের উত্তর না পেয়ে তিনি খুবই মানে দুঃখ পেয়েছেন।
তবে সীতেন কুমার ভাইকে বলবো যে এটা হয়তো বা একদিনের ইয়াটাকে কেন্দ্র করে তার সবগুলো বিচার করা যায় না। শীতন কুমার ভাই আমি রাজশাহী বেতারের সবগুলো অনুষ্ঠানে উনি পার্টিসিপেন্ট করেন, শোনেন এবং নিয়মিত শ্রোতা।
উনি শুনেন এবং এটা আমরাও খেয়াল করেছি।
এবং আমি চাইব যে শীতন কুমার ভাই এই বিষয়টা থেকে বেরিয়ে আসবেন, এসে ওনার মান অভিমানটা উনি কমিয়ে বেতারের সাথেই থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ। অন্য শ্রোতাদের উদ্দেশ্য যদি আপনার কিছু বলার থাকে।
অন্য শ্রোতাদের উদ্দেশ্যে বলতে জাহাঙ্গীর ভাই আছেন, শফিকুর রহমান আছেন, মেহেদী হাসান মামুন, ইসমাইল ভাই আছেন, সালাউদ্দিন ডলার স্যার আছেন। বেতারের পরবর্তী কার্যক্রম ওনাদের হাত ধরেই, তো ওনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আমাকে এত দূর নিয়ে আসছেন। আশা করি সামনের দিনেও আমাকে আরও সহযোগিতা করবেন। আমি বেতারের সকলের মঙ্গল কামনা করছি, আপনার জন্য আপনারও সুস্থতা কামনা করছি স্যার।
ধন্যবাদ জহুরুল, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক আশাবাদ ব্যক্ত করছি যে আপনার যে জীবন জয়ের গল্প, এটি দিন দিন অনেক কিছু জয় করবে। অনেক ধন্যবাদ বেতারের পক্ষ থেকে, শ্রোতাদের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ স্যার, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রেষ্ঠ পথলেখকের সাক্ষাৎকারের পরে ফিরে এলাম আপনাদের চিঠি এবং মেইলগুলোতে। চিঠি দিয়ে শুরু করছি। প্রথম যে চিঠিটি হাতে নিয়েছি এটি পাঠিয়েছেন সাজ্জাদ কবির, সভাপতি রংধনু বেতার শ্রোতা সংঘ, গ্রাম নতুন রূপপুর, পাকশি, ঈশ্বরদী, পাবনা থেকে। আপনি লিখেছেন যে রাজশাহী বেতার থেকে প্রচারিত প্রতিটি অনুষ্ঠান আমার হৃদয় ছুঁয়ে যায়, কারণ প্রতিটি অনুষ্ঠান শিক্ষণীয় ও বিনোদনমূলকভাবে প্রচার করা হয়। প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও বিনোদনের একমাত্র সঙ্গী বেতারকে পাশে রাখি সবসময়। সকালে প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান স্পন্দন শুনলে মনটা আনন্দে ভরে ওঠে। এছাড়া কৃষক ভাইদের জন্য মনে সজীবতা ও প্রাণবন্ত ফিরে আনার জন্য সবুজ বাংলা এর জুড়ি নেই। এছাড়া ক্রীড়াঙ্গন, সাধারণ জ্ঞানের অনুষ্ঠান জানা অজানা, জীবন জীবনের জন্য, তারুণ্যের স্বপ্ন, নাটক, প্রিয় গান, মন মহুয়া, মন ছুঁয়ে যাওয়ার মতো। সুজনেষুকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ শ্রোতা বন্ধু আপনার চিঠির জন্য। এবারে চিঠি পাঠিয়েছেন সানোয়ার হোসেন, গ্রাম পাঁচুরিয়া, বেড়া, পাবনা থেকে। ভাই সানোয়ার হোসেন লিখেছেন, গত ১৩ই নভেম্বর সুজনের অনুষ্ঠানটা শুনে আমার মন ভরে উঠল। ২০ নভেম্বর অনুষ্ঠানটা শুনলাম, বেশ ভালো লাগলো। সময়ের ভাবনা অনুষ্ঠানটা শুনলাম, শুনে অনেক কিছু বুঝতে পারলাম। এত সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য রাজশাহী বেতারকে অসংখ্য ধন্যবাদ। আর ২১শে নভেম্বর সবুজ বাংলা অনুষ্ঠান শুনলাম আমার জমিতে, ইতি তোমাদের কৃষক শ্রোতা। ধন্যবাদ সানোয়ার আপনার সুন্দর চিঠির জন্য। আবারও লিখবেন অন্য বিষয়ে। চিঠি পাঠিয়েছেন মোহাম্মদ মিলন আলী, পিতা মোহাম্মদ জবির উদ্দিন, সভাপতি বৈশাখী বেতার শ্রোতা সংঘ, ধোরসা, কোটালীপাড়া, মোহনপুর, রাজশাহী থেকে। ভাই মিলন আলীর চিঠি অনেকদিন পর আমরা পেলাম। প্রতি সপ্তাহে যদি চিঠি পাই তাহলে অন্য মাত্রা যোগ হয়। আশা করছি পরবর্তীতে প্রতি সপ্তাহে আমাদের কাছে চিঠি লিখবেন।
আপনি লিখেছেন, ইদানিং লক্ষ্য করছি FM 88.8 মেগাহার্টজে প্রিয় গান অনুষ্ঠানে উপস্থাপক উপস্থাপিকারা তাদের মন গড়াভাবে অনুষ্ঠানের দায়িত্ব পালন করছে। কেননা যখন কোনো শ্রোতার কমেন্টস পড়া হচ্ছে সেই শ্রোতারই আবার SMS পড়া হচ্ছে, অথচ আমি দু একটি SMS করে গান তো দূরের কথা, নিজের নামটি শুনতে পাচ্ছি না। তাহলে কি আমি আপনাদের অবহেলার পাত্র? অবশ্যই অবহেলার পাত্র নয়। আর যারা উপস্থাপনা করে থাকে, আসলে কার SMS পড়া হচ্ছে, কার কমেন্টস পড়া হচ্ছে, এই বিষয়গুলো মনে রাখাও অনেকটা কষ্টের। হয়তো অনিচ্ছাকৃতই আপনার SMSটি তিনি পড়তে পারেননি বা গান শোনাতে পারেননি, সেজন্য রাগ করবেন না। নিয়মিত আমাদের অনুষ্ঠান শুনবেন, নিয়মিত চিঠি পাঠাবেন। চিঠি পাঠিয়েছেন মোহাম্মদ আবু তালেব, সহকারী পরিদর্শক, বাংলাদেশ ডাক বিভাগ, আহসানগঞ্জ লাইন, নওগাঁ। আপনি লিখেছেন যে গত 20 নভেম্বর সুজনেষু আমার ভীষণ ভালো লেগেছে। সেই সাথে আমরা যারা সুজনেষুতে চিঠির উত্তর দিয়ে থাকি বা সহযোগিতায় থাকে তাদেরকে আপনি লাল গোলাপে শুভেচ্ছা জানিয়েছেন। আর জানিয়েছেন, আমি একটি কথা বলতে চাই, আজ এ পর্যন্ত কেউ বলতে পারে নাই যে আমি পোস্টকার্ড পাই নাই, কিন্তু একজন ব্যক্তি বলেছেন যে পোস্টকার্ড পায় নাই, নাম বলছি না কারণ তার কাছে 2 প্যাকেট পোস্টকার্ড পাঠানো হয়েছে। এটি আপনি লিখেছেন। ধন্যবাদ আপনাকে শ্রোতাদেরকে এভাবে পোস্টকার্ড দিয়ে সহযোগিতা করার জন্য। আবারও লিখবেন অনুষ্ঠান নিয়ে, সেই অনুরোধ রইল। এবারে চিঠি পাঠিয়েছেন ভাই মামুনুর রশিদ, সভাপতি, সোনালী রেডিও ক্লাব, রহিমাপুর, সুজাইলহাট, মহাদেবপুর, নওগাঁ থেকে। আপনি লিখেছেন যে আমি অধিবেশন কক্ষের টেলিফোন নাম্বারটা শুনতে চাই, অনুগ্রহপূর্বক জানাবেন। লিখে নিন, আমাদের অধিবেশন কক্ষের টেলিফোন নম্বরটি হচ্ছে 02588857786। ইংরেজিতে বলছি 02588857786। আর লিখেছেন যে ফোন ইন অনুষ্ঠানে ফোন দিলে মোবাইলে রিংটোন বাজে না কেন? আসলে রিংটোন না বাজলেও যিনি অনুষ্ঠান সঞ্চালনা করে থাকেন তিনি বুঝতে পারেন, কেননা সাথে সাথেই আলো জ্বলে ওঠে। তাই কোনো শ্রোতা যদি ফোন করে থাকে রিংটোন না বাজলেও কিন্তু আমাদের বুঝতে অসুবিধা হয় না। আশা করি বুঝতে পেরেছেন, রিংটোন ছাড়াও আপনাদের কল আমরা রিসিভ করতে পারি আলো জ্বলা দেখে। তো কোনো অনুষ্ঠানে আবারও আগের মতো চেষ্টা করবেন, ফোন করবেন এবং অনুষ্ঠানে অংশ নেওয়ার চেষ্টা করবেন। একটি চিঠি পেয়েছি ওয়াসিউর রহমান মিন্টুর কাছ থেকে, সভাপতি বেলকুচি হ্যালো ফ্রেন্ডস শ্রোতা সংঘ, গাবগাছি, চন্দনগাছি, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে। আপনি লিখেছেন, আমার প্রিয় রাজশাহী বেতার, মায়া আর ভালো লাগার টানে ফিরে আসি বারবার। গত 19 নভেম্বর তারিখ রাত 9টায় ক্রীড়াঙ্গনে আব্দুর রোকন মাসুমের উপস্থাপনায় খেলাধুলার খবর, ফিচার, ক্রীড়া কুইজ পর্যালোচনা আমার খুবই ভালো লাগলো। ধন্যবাদ আপনাকে ক্রীড়াঙ্গন অনুষ্ঠান ভালো লাগার কথা জানিয়ে আমাদেরকে চিঠি লিখেছেন সেজন্য।
চিঠি পেয়েছি আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট, গ্রাম কুকিবাজিদ, বড়িয়াহাট, শিবগঞ্জ, বগুড়ার বন্ধু। আপনি লিখেছেন যে বাংলাদেশ বেতার রাজশাহী আমার ভালো লাগার জায়গা, ভালোবাসার প্রিয় বেতারে গত 13ই নভেম্বর স্পন্দনে পলিথিন ব্যবহারের অপকারিতা, 12ই নভেম্বর কিষানী সভা, 13ই নভেম্বর সবুজ বাংলা অনুষ্ঠানে চিঠির জবাব ও ফোন ইন প্রশ্নের অনেক কিছু জানতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ চিঠি লেখার জন্য। চিঠি পাঠিয়েছেন দিনাজপুর থেকে মোহাম্মদ জামাল উদ্দিন, কাহারোল, সুন্দরপুর, মল্লিকপুর গ্রাম। তিনি লিখেছেন, রাজশাহী বেতারের সকল কর্মকর্তা কর্মচারীদের প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি একজন প্রবীণ শ্রোতা, লেখাপড়া তেমন জানি না। আমি বাংলাদেশ বেতার রাজশাহীর সুজনেষুতে একটি চিঠি দিয়েছিলাম, তাহাতে লিখেছিলাম আপনাদের কাছে একটি রেডিও সেটের জন্য। গত 13ই নভেম্বর আমার চিঠির উত্তর সহকারী পরিচালক স্যার নিজে চিঠিটি পড়েছিলেন, তাহা আমাকে গভীরভাবে মুগ্ধ করেছে, এজন্যে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আবারও আপনি একটি বেতার সেটের অনুরোধ জানিয়েছেন, কোনো সুযোগ আসলে আমরা দেওয়ার চেষ্টা করব, তবে আপাতত দেওয়ার মতো কোনো বেতার সেট আমাদের হাতে নেই। আমাদের আসরের শেষ চিঠিটি পড়ছি, এটি পাঠিয়েছেন শাহাদত হোসেন, সভাপতি মধুমালা রেডিও ক্লাব, জয়নালপুর, চরহরিশপুর, চাঁপাইনবাবগঞ্জ থেকে। ভাই শাহাদত হোসেন লিখেছেন, রাজশাহী বেতার নিয়মিত শুনছি, ইউটিউবে সুজনেষু শুনতে পেরে খুব ভালো লাগছে, তবে ফেসবুকেও সুজনেষু পেলে আরও ভালো লাগতো। আর 2025 সালে বিশ্ব বেতার দিবস উপলক্ষে রাজশাহী বেতার কী কী আয়োজন করবে, এতে শ্রোতা হিসেবে নিমন্ত্রণ পাবো তো? অনেক ধন্যবাদ। বেতার দিবস কাছাকাছি এসেছে, তবে এটি নিয়ে এখনও আমাদের কোনো পরিকল্পনা করতে পারিনি, আর সদর দপ্তরের নির্দেশনাও আমরা পাইনি। পরবর্তীতে সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের পরিকল্পনা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আবারও চিঠি লিখবেন অন্য বিষয়ে। শ্রোতা বন্ধুরা, এবার চলে যাচ্ছে আপনাদের মেইলগুলোতে। প্রথম মেইলটি পাঠিয়েছেন শ্রী সীতেন কুমার, সভাপতি জয় বাংলা বেতার শ্রোতা সংঘ, হরিদেবপুর, তালন্দ, তানো, রাজশাহী থেকে। ভাই সীতেন কুমার লিখেছেন, আমি বিশেষভাবে অনুরোধ করছি আমার এই মেইলটি পড়বেন, নয়তোবা বুঝবো যে নিয়মিত শ্রোতাগুলোকে আপনারা মূল্যায়ন করছেন না। যা হোক, একটি কথা না বললেই নয়, আমি লক্ষ্য করলাম 18ই নভেম্বর প্রিয় গানের মান খুবই খারাপ হয়েছে, যে নিয়মিত শ্রোতাগুলো আর যোগ দেয় না বাংলাদেশ বেতারে। এই যেমন 18 তারিখে 31টি কমেন্ট করেছেন শ্রোতারা, আপনাদের ফেসবুক পেজে সর্বমোট 35টি কমেন্ট হয়েছে দুজন শ্রোতা ডাবল করে দেওয়ার জন্য। তাহলে বুঝেন আপনারা বেতারকে কিভাবে পরিচালনা করছেন, আর সেজন্যই শ্রোতারা আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সেই সাথে লিখেছেন যে অন্যান্য বেতার কেন্দ্রে শ্রোতাগুলো চলে যাচ্ছে। ধন্যবাদ সীতেন কুমার আপনার এই পর্যালোচনামূলক মেইলের জন্য। তবে ফেসবুকেও আপনার এমন মন্তব্য আমরা লক্ষ্য করেছি যে আপনার মেইল পড়া হচ্ছে না, সেজন্য রাজশাহী বেতার থেকে আপনি সরে আসছেন বা মুখ ফিরিয়ে নিচ্ছেন।
তো আশা করি উত্তর দেওয়ার আগে প্রথমে অনুরোধ করব যে এমনটি করবেন না, আমাদের সাথে থাকবেন। আর কোনো একদিনের অনুষ্ঠান পর্যালোচনা করে বা বিবেচনা করে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনি যে পর্যালোচনা করেছেন তার আলোকে আমাদের যে পর্যালোচনা, 18 তারিখে মাত্র 31টি কমেন্ট শ্রোতারা করেছে এবং আস্তে আস্তে শ্রোতা হারিয়ে যাচ্ছে। তো আমি একটু জানাতে চাই, আপনারাও পরীক্ষা করে দেখতে পারেন যে গত 14 তারিখে আমাদের প্রিয় গানের কমেন্ট ছিল 59টি, 15 তারিখে 74টি, 16 তারিখে 58টি, 17 তারিখে 46টি, 18 তারিখে 37টি, 19 তারিখে 50টি, 20 তারিখে 52টি এবং গতকালকে যে আমাদের প্রিয় গান প্রচার করেছি সেখানে আমাদের কমেন্টস ছিল 61টি। তাতে এই 17 তারিখে যে 37টি, একদিনের বিবেচনায় যে শ্রোতা মুখ ফিরে নিচ্ছে, এই বিষয়টি আসলে মানতে পারছি না। তবে উপস্থাপনা যদি খারাপ হয়ে থাকে, সেদিনে কারা দায়িত্বে ছিলেন তাদেরকে আমরা এই বিষয়টি স্মরণ করিয়ে দিব, তারা যাতে ভালোভাবে তাদের দায়িত্বটি পালন করে থাকেন। ধন্যবাদ শীতেন আপনার মেইলের জন্য। মেইল করেছেন শফিকুল ইসলাম, সভাপতি, গ্রাম বাংলা রেডিও শ্রোতা ক্লাব, বৈকুড়ি মসমইল, বাগমারা, রাজশাহী থেকে। আপনি লিখেছেন যে গত 20 তারিখের স্পন্দন ম্যাগাজিন অনুষ্ঠান উপভোগ করলাম, ওই অনুষ্ঠানটি খুবই ভালো লাগলো। বিশেষ করে যেটি ভালো লেগেছে সেটি হচ্ছে যে বাংলাদেশের যত সব আদি পেশা, সেখানে জেলে বা ধাওয়া সম্পর্কে যে পর্বটি প্রচার করা হয়েছিল সেটি, আর তিমি মাছের বমি নিয়েও গুরুত্বপূর্ণ তথ্য ছিল। আর জেলা পরিচিতি পর্বে বাগেরহাট জেলা নিয়ে আপনি আলোচনা শুনতে চেয়েছেন। ধন্যবাদ শফিকুল আপনার মেইলের জন্য। মেইল পাঠিয়েছেন সালাউদ্দিন লালন, সভাপতি, পানপাতা রেডিও শ্রোতা ক্লাব, ভালুকগাছি, মাছপাড়া, পুঠিয়া, রাজশাহী থেকে। আপনি লিখেছেন যে গত মনমোহ অনুষ্ঠানটি আপনার মিস হয়ে গেছে, আপনার বিশেষ অনুরোধ স্পন্দনের মতো ফেসবুক লাইভ চাই, আর বিয়ের গান যদি রেকর্ড করে পাঠানো হয় তাহলে কি প্রচার করবেন? আসলে প্রতিটি অনুষ্ঠান ফেসবুক লাইভ দেওয়ার মতো আমাদের সামর্থ্য নেই, তাই সব অনুষ্ঠান আপনারা অনুরোধ করলেও আমরা এই মুহূর্তে দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর বিয়ের গানের কথা বলেছেন, রেকর্ড করলে সেই রেকর্ড যদি প্রচার উপযোগী হয়, অর্থাৎ মানসম্মত হয়, তাহলে আমরা প্রচার করব। আর যদি বিয়ের গান এরকম কেউ গেয়ে থাকেন, তার খোঁজও যদি আমাদের দিয়ে থাকেন বা তারা যদি স্টুডিওতে এসে রেকর্ড করতে চান, সেই সুযোগটিও দেওয়া হবে আপনারা যোগাযোগ করলে। সেই সাথে আপনি অনুরোধ করেছেন একজন সফল পান চাষি, আলু চাষির সাক্ষাৎকার খুবই ভালো লাগে। তার জ্বলন্ত প্রমাণ হলো গত বছর নাটোরের খেজুর রস সংগ্রহকারী সাক্ষাৎকার গ্রহণ করেছিলেন। ধন্যবাদ, আবারও এ ধরনের সাক্ষাৎকার আমরা প্রচার করার চেষ্টা করব। আমিরুল ইসলাম বিনতে আসফিয়া তাসনিম, রহস্য বেতার শ্রোতা সংঘের সভাপতি, পিরোজপুর সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ থেকে পাঠিয়েছিলেন একটি মেইল। আপনি লিখেছেন, বাংলা বেতার রাজশাহী কেন্দ্রের সব অনুষ্ঠান আমার এবং আমার মায়ের কাছে ভালো লাগে, আর যে অনুষ্ঠানগুলো বেশি ভালো লাগে সেগুলো হলো নাটক, বিয়ের গান, আপনার স্বাস্থ্য ম্যাগাজিন, প্রভাতী ম্যাগাজিন স্পন্দন, মহিলা জগৎ, ইসলামী ম্যাগাজিন পরশমণি, সুজনেষু এবং রাজশাহী বেতারের সকল কুইজ অনুষ্ঠান। সেই সাথে প্রশ্ন করেছেন, বিয়ে হলো বাসর হলো না নাটকটি কোন মাসে প্রচার করা হবে? আসলে বিয়ে হলো বাসর হলো না এই শিরোনামে আমাদের নাটক নেই, আমাদের একটি যাত্রাপালা রয়েছে এবং গত 24 তারিখ অর্থাৎ গত রবিবারেই এই যাত্রাপালাটি আমরা প্রচার করেছি, আশা করি আপনি শুনেছেন। মেইল পাঠিয়েছিলেন বৃষ্টি আক্তার নদী, পাঁচুরিয়া উত্তরপাড়া, বেড়া, পাবনা থেকে। আপনি লিখেছেন, সুজনেষু তুমি যতই দূরে যাও না কেন তোমার প্রেমে পড়ে যায়, তাই তোমাকে ভালোবেসে অভিমান করে থাকতে পারলাম না। আর সেই সাথে লিখেছেন যে গত 20 নভেম্বর সুজনেষু অনুষ্ঠানটা শুনলাম, আমার বড় ভাবির সাথে ছিল মনোমুগ্ধকর উপস্থাপনা, আমাদের মন ছুঁয়ে গেছে, সুখী পরিবার অনুষ্ঠান শুনে উপকৃত হয়েছি। ধন্যবাদ আপনাকে। সানোয়ার হোসেনের একটি মেইল ছিল, একটি চিঠিও ছিল তার। সানোয়ার হোসেনের মেইলটি সংক্ষিপ্তভাবে পড়ছি। আপনি লিখেছেন যে 20 তারিখের সুজনেষু মন ছুঁয়ে গেছে, 13 তারিখের সুজনেষু অনুষ্ঠানটি লেখার আমার চিঠি লেখার জন্য অসংখ্য ধন্যবাদ। 13 তারিখে সুজনেষুতে আমার চিঠির উত্তর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। 18 তারিখে শিকড়ের টানে অনুষ্ঠানটি শুনে আমার খুবই ভালো লেগেছে এবং 12 তারিখে খোঁজ গল্প অনুষ্ঠানে আমি বিজয়ী হয়েছিলাম, এখন আমি আসতে চাই। আসলে আপনি বিজয়ী হন, আপনাকে আমন্ত্রণ জানালেও আপনি আসতে পারেন না নানান ব্যস্ততার জন্য। আমাদের অভিজ্ঞতা কিন্তু এরকমই। তো আশা করছি আপনি এবারে অন্তত আমাদের আহ্বানে সাড়া দিয়ে আসবেন। একটি মেইল পেয়েছিলাম নাসির হোসেনের কাছ থেকে, হরিরামপুর বেড়া, পাবনা থেকে। আপনি লিখেছেন, সুজনেষু তোমার কাছে আমি নিয়মিত ইমেইল করে উত্তর পাই, তাই তোমার কাছে না লিখে পারলাম না। 20 তারিখে আমি খুব কষ্টের সাথে বলছি, সুজনেষু অনুষ্ঠানে আমার ইমেইলটাই বেশি হয়েছিল। কিছু পরিচিত শ্রোতাদের ইমেইল খুব মনোযোগ দিয়ে পড়া হলো। আমি ছোট্ট শ্রোতা, তাই বলে আমাকে পছন্দ হয় না। না ভাই, অভিমান করবেন না, হয়তো সময়ের অভাবে আপনার মেইলটি আমরা সংক্ষিপ্তভাবে পড়েছি অথবা পড়তে পারিনি। আজকে নিশ্চয়ই আপনার মেইলের উত্তর পেয়ে খুশি হয়েছেন। একটি মেইল আমি পড়ছি, এটি কে পাঠিয়েছেন আপনি কোনো ঠিকানা লিখেননি, তারপরেও পড়ছি। আপনি লিখেছেন যে অনুরোধের আসরগুলোতে নিয়মিত মেইল করে থাকি, কিন্তু গান শুনতে পারি না। এইসব অনুষ্ঠানে আমি কি অপরাধ করেছি আমায় বলে দিবেন, যেমন আনন্দ, রূপালী সুর, মনময়ূরী, সুরঞ্জনা। প্লিজ প্লিজ আমার ইমেইলটা পুরো পড়া হবে কিনা জানি না, তবুও জোর দাবি করছি। তো আপনার নাম ঠিকানা যদি নাই পাই তাহলে এটি যাচাই বাছাই কেমনে করব? পরবর্তীতে আশা করি এ ধরনের মেইল পাঠালে পুরো নাম ঠিকানা পাঠিয়ে আপনার মেইলটি আমাদের কাছে পাঠাবেন। মেইল পেয়েছি মেহেদি হাসান মামুনের কাছ থেকে।
মেহেদী হাসান মামুন, সভাপতি আপন বেতার শ্রোতা সংঘ, জিয়নপুর, চুড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জের বন্ধুর কাছ থেকে। আপনি লিখেছেন যে গত 16ই নভেম্বর স্পন্দনের শ্রেষ্ঠ পথলেখকের সাক্ষাৎকার দিতে আপনি রাজশাহী বেতার ভবনে এসেছিলেন, আমাদের সাথে অনেক কথা বলেছেন, আমাদেরকে অনেক ভালো লেগেছে, সেই বিষয়টি উল্লেখ করে আপনি মেইলটি পাঠিয়েছিলেন। ধন্যবাদ, আবারও এভাবে দেখা হবে, কথা হবে আপনার সাথে। খাদিজা আক্তার, প্রযত্নে জমিন উদ্দিন, পানিশাইল, সাঁইপাড়া, বাগমারা থেকে পাঠিয়েছিলেন একটি মেইল। আপনি লিখেছেন, আমি রাজশাহী বেতারের একজন নিয়মিত শ্রোতা, বিভিন্ন কুইজ অনুষ্ঠান সহ অনেক অনুষ্ঠান শুনে থাকি। আমার জানার বিষয়, শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে ফোন ইন কুইজ বন্ধ হয়ে গিয়েছে। এই পর্বে আপনি প্রথম পর্বে বিজয়ী হয়েছিলেন, এই পুরস্কারটি আপনি পাবেন কিনা এটি জানিয়েছেন। আসলে অনেক দেরি করে ফেলেছেন, আপনি এর আগেই জানানো উচিত ছিল। আমরা অবশ্যই খোঁজ নেব কেন পুরস্কারটি পাননি, সেই বিষয়ে খোঁজ নিয়ে আমরা খুব শীঘ্রই দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। মেইল পাঠিয়েছিলেন আনারুল ইসলাম, সভাপতি মৈত্রী বেতার শ্রোতা ক্লাব, বেগমপুর, বসিরহাট, পশ্চিমবঙ্গ, ভারত থেকে। আপনি লিখেছেন যে গত 22শে নভেম্বর 3টা 5 মিনিটে রাজশাহী বেতার থেকে প্রচারিত নীল সৈকত নাটকের অভিনয়, 8টা 10 মিনিটে বিয়ের গান নওশা শুনলাম। নীল সৈকত নাটকের অভিনয়, বিয়ের গানের অনুষ্ঠান, নওশায় বাজানো প্রতিটি গানই আমার ভালো লেগেছে। ধন্যবাদ রাজশাহী বেতার কর্তৃপক্ষকে, ধন্যবাদ আপনাকেও। দীপক চক্রবর্তী, ধুমধারাক্কা বেতার শ্রোতা ক্লাবের সভাপতি, হাজরাডাঙ্গা, সুন্দরদিঘি, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে পাঠিয়েছিলেন একটি মেইল। আপনি লিখেছেন যে রাজশাহী বেতারের জনপ্রিয় অনুষ্ঠানগুলো প্রতিটা আমার কাছে জনপ্রিয়, চমৎকার সুন্দর পরামর্শগুলো আমাকে ভীষণ ভালো লাগে, কিন্তু নতুন করে কুইজ অনুষ্ঠান চালু হবে কি না? সবুজ বাংলা অনুষ্ঠানে কুইজের জনপ্রিয় অনুষ্ঠান লাইভ প্রচার করা যায় না, বিশেষ করে ফেসবুকে সরাসরি লাইভ করার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা চেষ্টা করছি ফেসবুক লাইভ দেওয়ার, এর বাইরে আপাতত করতে পারছি না, জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর সেই সাথে দীপক, আপনাকে জানাতে চাই, আমরা নতুন একটি ফোনের অনুষ্ঠান প্রচার করছি প্রতি মঙ্গলবার 4টা 10-এ আমরা এই অনুষ্ঠানটি প্রচার করছি। এটিও নারী এবং শিশু উন্নয়ন বিষয়ক ফোন ইন। আশা করছি এই অনুষ্ঠানটি আপনি শুনবেন। মেইল পড়ছি আবুল কাশেমের, পাঠিয়েছেন বলিয়ারপুর, সাভার, ঢাকা থেকে। তিনি লিখেছেন, 21শে নভেম্বর সময়ের ভাবনা ও মনের কথা, 23শে নভেম্বর বিশ্ব সংস্কৃতি রংবাহার ও IT hour অনেক ভালো লেগেছে। ধন্যবাদ আবুল কাশেম আপনার মেইলের জন্য। সবশেষ মেইলটি পড়ছি, এটি পাঠিয়েছেন মোহাম্মদ জুয়েল। তবে কোথা থেকে মেইল পাঠিয়েছেন সেটি আপনি লিখেননি। আপনি লিখেছেন, ভাইয়া ও আপু কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার গান ফোনের অনুষ্ঠানে যেন বেশি বেশি ফোন নেওয়া হয়। ধন্যবাদ আপনার অনুরোধের জন্য, মেইলের জন্য। আবারও মেইল পাঠাবেন যে কোনো বিষয়। শ্রোতা বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকের সুজনেষু থেকে। যাবার আগে জানিয়ে দিচ্ছি, সুজনেষু অনুষ্ঠানে চিঠি লিখবেন এই ঠিকানায়: সুজনেষু, প্রযত্ন আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার রাজশাহী 6000। মেইল পাঠাবেন sujoneshubbr@gmail.com এই ঠিকানায়। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।